আমার প্রিয় সন্তান আজ আমি তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ বার্তা ভাগ করে নিতে চাই যা মহাদেবের কাছ থেকে এসেছে কিছু মুহূর্তের মধ্যেই একটি দিব্য সংবাদ প্রকাশিত হতে চলেছে এই বার্তা এতটাই গুরুত্বপূর্ণ যে এটিকে উপেক্ষা করা মারাত্মক বিনাশের কারণ হতে পারে মহাদেবের শপথ আমাদের এই সতর্ক বার্তাটিকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত তুমি হয়তো ভাবছ এই বার্তাটি আসলে কি এই বার্তা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে এবং নিজেদের কর্মসূধরাতে উৎসাহিত করে মহাদেব আমাদের মনে করিয়ে দেন যে প্রতিটি ছোট বিষয়েরও গুরুত্ব আছে এই সময়ে যখন আমরা সকলে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি মহাদেবের এই বার্তা আমাদের একটি নতুন দিক দেখায় যদি আমরা এটিকে উপেক্ষা করি তবে এর পরিণতি গুরুতর হতে পারে অতএব বন্ধুরা এসো আমরা সবাই মিলে এই বার্তাটিকে গ্রহণ করি এবং নিজেদের জীবনে ইতিবাচকতা আনার চেষ্টা করি মহাদেবের কৃপায় আমরা সকলেই শক্তি পাব যাতে আমরা নিজেদের এবং সমাজের জন্য আরও ভালো হয়ে উঠতে পারি মনে রেখো মহাদেবের এই বার্তা কেবল শব্দ নয় এটি একটি সতর্ক বার্তা এটিকে বোঝো গ্রহণ করো এবং এগিয়ে যাও তোমার জীবন বদলে যেতে পারে আমার প্রিয় সন্তান একবার এই বার্তার পি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নিও তোমার জীবন স্বর্গের মতো না হয়ে গেলে তখন বলো আমার প্রিয় সন্তান পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তোমার জীবন বদলে গেলে এমন বার্তাকে উপেক্ষা করলে জীবনভর পস্তাবে আমার প্রিয় সন্তান তুমি কেমন আছো। আমি তোমার ভবিষ্যৎ আজ বদলে দিয়েছি আমার প্রিয় সন্তান তুমি আজ চোখ বন্ধ করে এই বার্তারূপী ভিডিওটি অবশ্যই দেখো। কারণ তোমার জীবন সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে আমি তোমাকে সব সংকট থেকে সরিয়ে সঠিক পথে চলার জন্য সাহায্য করব আমার প্রিয় সন্তান তোমার পূর্বপুরুষদের পক্ষ থেকে তোমার জন্য বার্তা হল তারা তোমাকে এই সত্য জানাতে চান যে তুমি তাদের সম্পূর্ণ নজরদারিতে আছো সম্পূর্ণ সুরক্ষার মধ্যে আছো যদি তুমি মহাদেবকে সত্যি মন থেকে ভালোবাসো তবে এই বার্তাটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে আই লাভ ইউ মহাদেবজি অবশ্যই লেখো আমার প্রিয় সন্তান তুমি সত্যি আর ভালো মানুষ কমই পেয়েছ যে কারণে তোমার বেশি বন্ধু হতে পারে না কারণ মানুষ সবসময় তোমার সঙ্গে কেবল দেখানোর সম্পর্ক রাখে এমনকি তোমার পরিবারেও লোকেদের সবসময় তোমার প্রতি অভিযোগ থাকে তোমার আপনজনেরাই সবসময় তোমার বিরুদ্ধে অভিযোগ করে তোমার জীবন কার্মিক লোকেদের দিয়ে ভরা অনেক এমন স্মৃতি আছে এমন কথা আছে যা হয়তো তুমি ভুলে গেছ কিন্তু সেই যখন তোমার আত্মায় আজও তাজা তাই তোমার বেশি মানুষের মাঝে ওঠাপসা করতে ভালো লাগে না ধিড পছন্দ নয় গোলমাল থেকে সবসময় দূরে থাকো তুমি কিছু বিষয় কিছু জিনিস আজও তোমার ভয় লাগে কারণ তোমার অন্তরাত্মা আজও সুস্থ হিল হয়নি আমার প্রিয় সন্তান তুমি সমাজে ভালোবাসা খোঁজ প্রশংসা খোঁজো যে কেউ তোমার ভালো কাজের প্রশংসা করুক তোমার প্রশংসা হোক তুমি সম্মান পাও কারণ কোথাও না কোথাও তোমার ভেতরের সেই শিশুটি ছোটবেলায় সেই সব পায়নি যখন সব সময় তোমাকে উপেক্ষা করা হয়েছিল এখন তুমি চাও যে তুমি সেই সব পাও কিন্তু সবার আগে তোমার সেই ভেতরের শিশুটিকে সুস্থ করতে হবে কারণ সেই শিশুটি পৃথিবীর ভালোবাসা এবং সম্মান পেতে চলেছে তুমি তোমার ক্যারিয়ারে অনেক উন্নতি দেখতে পাবে তোমার মহাদেবজি খুব শীঘ্রই তোমাকে এই খারাপ পরিস্থিতি থেকে বের করে আনবেন শুধু যে কাজ করছ তা পূর্ণ উৎসাহ এবং আনন্দ নিয়ে করো। কোন ফলের আশা ছাড়া কোন হতাশা ছাড়া নিজেকে তোমার জীবনের যে কো। হবে আমার সন্তান তোমার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখো কারণ তোমার এই দুর্বলতার অনেক সুযোগ নেওয়া হয়েছে তুমি চলো না কপা জানো না তাই যদি কেউ তোমাকে কিছু ভুল কথা বলে বা তুমি কিছু ভুল শুনতে পাও তবে তোমার খুব খুব তাড়াতাড়ি রাগ আসে এবং তোমার সেই কথার জবাব লোকেদের কাছ থেকে দরকার হয় শুধুমাত্র এই সুযোগ নিয়ে লোকেরা তোমার সম্পর্কে অনেক ফাটল সৃষ্টি করেছে অনেক মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ করিয়েছে তোমার কারণ এই লোকেরা জানে যে তোমার সবচেয়ে বেশি কষ্ট কখন হবে এবং কোন কথাগুলো তুমি সহ্য করতে পারবে না তাই নিজেকে শান্ত রাখো যাই হয়ে যা ক্রোধ করা এবং রাগে কাউকে কিছু বলা থেকে বিরত থেকো আমার প্রিয় সন্তান যদি তুমি এটা করতে পারো তাহলে বুঝে নাও যে তাদের খেলার প্রতিটি বাজি তুমি জিতে যাবে তোমার খুব বড কোন স্বপ্ন কোন খুব বড ইচ্ছা যা পূরণ হওয়ার আশা তুমি প্রায় ছেড়ে দিয়েছ তোমার এমন কোন স্বপ্ন পূরণ হতে চলেছে এবং তুমি আমার উপর যে বিশ্বাস রেখেছ তোমার ভক্তির ফল তুমি তোমার শক্তিতে দেখতে পাবে নেতিবাচক মানুষ এবং নেতিবাচক শক্তি তোমার জীবন থেকে অনেক দূরে পালাবে তোমার শক্তি এত প্রবল হতে চলেছে তবে তোমাকে নিজের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে এই পরিবর্তনগুলো তোমার আপনজনদের তাদের ভুলের উপলব্ধি করাবে এবং তুমি এই নেতিবাচক লোকেদের বিরুদ্ধে একটি বড পদক্ষেপ নেবে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছ এবং লোকে অনেক ফায়দা তুলে নিয়েছে আমার প্রিয় সন্তান আর এবার নিজেকে বদলে দাও যেখানে তুমি কিছু বুঝতে পারছ না কোনো পথ দেখতে পারছ না সেখানে শুরু আমার উপর ছেড়ে দাও এবং আমার উপর বিশ্বাস রেখে সেই অন্ধকারেও চলতে থাকো যখন তুমি এই ভাবনাটি গ্রহণ করবে যে তোমার সাথে যা কিছু ঘটছে তা তোমাকে কিছু বট কিছু দেওয়ার জন্যই ঘটছে এবং এটা তোমার মহাদেবজির সিদ্ধান্ত আর তোমার মহাদেবজীর সিদ্ধান্ত তুমি আনন্দের সাথে মেনে নিয়েছ সেই দিন তুমি মহাবিশ্বের শক্তি দেখতে পাবে যেদিন তুমি এই মানসিকতা গ্রহণ করে নেবে এবং প্রতিটি পরিস্থিতিতে খুশি থাকতে শিখে যাবে সেই দিন তোমার উপর মহাবিশ্বের আশীর্বাদ বর্ষিত হবে আর যেসব বিষয় নিয়ে তুমি চিন্তিত যে মহাদিবজি আমার পরিবারের পরিবেশ ভালো নয় অনেক পরিশ্রম করার পরেও সম্পর্কের তামাশা হচ্ছে লোকেদের সামনে আমার খারাপ চাওয়ার লোকেদের জন্য এর থেকে খুশির সুযোগ আর কি হতে পারে আমার প্রিয় সন্তান তোমার পরিবার ভানবে না আর তুমি এখন যাই কিছু করো না কেন যতই মাথা ঠোকো না কেন তোমার ঘরের পরিস্থিতি ঠিক হতে পারে না কারণ তোমার আপনজনেরাই তোমার কথা শুনতে বা বুঝতে প্রস্তুত নয় এই কারণে এখনকার জন্য সবকিছু আমার হাতে ছেড়ে দাও সময়ের হাতে সপে দাও সময় এলে সেই লোকেরা সব বুঝতে পারবে আমার প্রিয় সন্তান তুমি শুধু এই প্রশ্নটির উত্তর চাও যে সে তোমার সাথে কেন করল যদি সে তোমাকে পছন্দ না করত তাহলে সে এত লোক দেখানো কেন করল তোমার সাথে আর যদি তাকে তোমার সাথে না থাকতে হতো তবে সে খুশি মনে চলে যেত তুমি তো তাকে বেঁধে রাখনি কিন্তু সে তোমাকে ধোকা কেন দিল আমার সন্তান তোমার সমস্যাগুলো কি তা আমি জানি এবং আমি এও জানি যে তুমি সকলকে গভীর ভালোবাসা দাও কিন্তু কিছু মানুষ আছে যারা তোমার উপর কিছুটা অসন্তুষ্ট সবাই একদিন না একদিন বুঝতে পারবে যে তুমি এমন কেন করছ আর তুমি কেন দুঃখী তোমার এটাই মনে হয় যে এত পরিশ্রম করার পরেও তুমি সফলতা পাচ্ছ না তুমি যার উপরেই তোমার ভালোবাসা ঢালো সেই তোমার থেকে কেন দূরে সরে যায় তুমি এত তাড়াতাড়ি হার মেন না আমার সন্তান কারণ সময় তোমার পরীক্ষা নিচ্ছে তোমার আকাঙ্ক্ষা তোমার বুদ্ধি তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে আমার সন্তান মহাদেবজি বলছেন আমি তোমার অস্থিরতা বুঝতে পারছি আজকের এই বার্তা তোমার জন্য খুবই স্পেশাল আমার সন্তান বার্তাটি অসম্পূর্ণ ছেড়ে নও না নয়তো তোমার জীবন থেকে অনেক কিছু দূরে চলে যাবে আর তুমি কিছু ঠিক করতে পারবে না আমি জানি এখন তোমার জীবন খুব কঠিন কিন্তু তুমি প্রতিদিন নিজের সাথে লড়ছ আমার সন্তান লড়তে লড়তে তুমি ক্লান্ত হয়ে গেছ প্রশ্নগুলোর সাথে অনেক সময় তোমার আপনজনেরাই তোমাকে কষ্ট দিয়েছে যার কারণে তোমার নিজের সম্মানও ক্ষুণ্ণ হয়েছে আমার সন্তান তুমি যাকে ভালোবাসো সে তোমার উপর খুব তাড়াতাড়ি রাগ করে অনেক সময় তোমার মনে এমন চিন্তা আসে যে কেন শুধু আমার সাথেই এমন হয় কেন আমি ধোঁকা পাই কেন সুখ আমার থেকে দূরে পালায় নানান ধরনের প্রশ্ন তোমার মনে উকি দেয় তুমি যাকে ভালবাসতে তার সাথে কথা বলে তোমার মনে শান্তি মিলত কিন্তু আজকাল সেও রুষ্ঠ আছে আমার সন্তান তুমি প্রতিদিন এটাই কামনা করো যে সে দ্রুত মানিয়ে যাবে তুমি চিন্তা কর না আমার সন্তান খুব শীঘ্রই সে মানিয়ে যাবে তুমি যা চাও তুমি তাই পেয়ে থাকবে তোমার সময় শীঘ্রই আসবে কারণ তোমার সময় এখন বদলাচ্ছে অতীত হয়তো তোমার জন্য ভালো ছিল না কিন্তু ভবিষ্যতে তোমার সাথে ভালই হবে তোমার ভবিষ্যৎ খুব ভালো। লোকেরা তোমার কাছে আসবে এবং যেসব লোক তোমার অপমান করেছিল সেই সকলেই তোমার কাছে ক্ষমা চাইবে তোমাকে সম্মানের দৃষ্টিতে দেখবে কারণ তোমার আচরণও এখন বদলে গেছে তোমার আচরণের কারণে তারা লজ্জিত বোধ করবে এবং ভাববে যে আমি একে কত কাঁদিয়েছি আর এখন আমি তার কাছে মাফ চাই আমার সন্তান সুখ এবং দুঃখ মানুষকে ভোগ করতেই হয় তোমার জীবনে এতদিন যে কষ্ট ছিল এখন তোমার জীবনে সুখ আসছে দুঃখকে বিদায় বলার সময় এসেছে মহাদেবজি বলছেন আমি তোমাকে খুশির জন্য প্রস্তুত করছি এখন তুমি খুশি হয়ে যাও কারণ সুখ তোমার দরজায় মহাদেবুজি চান মনে রেখো এই পৃথিবীতে যার যা ইচ্ছা আছে তার মোহের বাণীতে তার নির্দেশনায় সকলেই সুখ লাভ করে শুধু ঈশ্বরের উপর একটু ধৈর্য রাখো কর্ম ভালো করতে থাকো জয় মহাদেবজি কি জয় জয় হনুমানজি কি জয় জয় রামজি কি যখনই মনে হবে সবকিছু ভুল হচ্ছে তখন হতাশ হতে অস্বীকার করো মনে রেখো যে আমি আশ্চর্যের দেবতা মহাদেবজি বলছেন আমি জিনিসের নিয়ম বা জিনিসের মধ্যে সীমাবদ্ধ নই তুমি দেখতে পাচ্ছ আমি অসীমভাবে সৃজনশীল এবং শক্তিশালী আমার সাথে সবকিছুই সম্ভব যত বেশি তুমি তোমার প্রার্থনার উত্তরের জন্য অপেক্ষা করবে তুমি সাফল্যের তত কাছে থাকবে আমার প্রিয় সন্তান আমি আজ স্বজন তোমার সাথে কথা বলতে এসেছি তোমাকে একটি সত্য সম্পর্কে জানাতে এসেছি সেই সত্য যা তুমি অজানা ছিলে আমার প্রিয় সন্তান এই সত্যটি তোমার অনেক আগেই জেনে যাওয়া উচিত ছিল কিন্তু তুমি তোমার কাজে এমনভাবে জড়িয়েছিলে যে তোমার সত্য জানতে দেরি হল আমার প্রিয় সন্তান কিন্তু আজ আমি সজম তোমাকে সেই সত্যটি বলবো। প্রিয় সন্তান এখন তুমি মনোযোগ দিয়ে আমার কথা শোনো তুমি একটি অমল হীরা তোমাকে লাভ করা সবার সাধ্যের কথা নয় তুমি তো তৈরি করা হীরার মতো পূর্বজন্মে তুমি একজন তপস্বী ছিলে তুমি এমন একজন ব্যক্তি ছিলে যে এই জগতের সকলকে তোমার আলো এবং তোমার পরিপূর্ণ জ্ঞান দিয়ে আলোকিত করতে তুমি সকল মানুষের জন্য দান স্বরূপ প্রমাণিত হতে তুমি এমন লোকেদের সাহায্য করতে যেসব লোক ধনের অভাবে নিজেদের চিকিৎসা করাতে পারত না তুমি তোমার অর্জিত ধন দিয়ে তাদের সাহায্য করতে এবং সকলের আশীর্বাদ এবং দোয়া লাভ করতে কারণ তুমি যাদের সাহায্য করতে তারা তোমাকে আন্তরিক আশীর্বাদ দিত আমার প্রিয় সন্তান সেই সকলের আশীর্বাদ এই জন্মেও তোমার সাথে আছে এবং এই জন্মেও তুমি এমন লোকেদের উদ্ধার করতে এসেছ তুমি সেই সব পীড়িত ব্যক্তিদের সাহায্য করতে আরেকবার জন্ম নিয়েছ আরেকবার এসেছ তোমার হৃদয় ফুলের চেয়েও কোমল তুমি খুব সহজ আত্মা তুমি কখনো কোন কথার খারাপ মনে করো না যদি কেউ তোমাকে কিছু ভুলও বলে থাকে তবুও তুমি তার কথা না শুনে এগিয়ে যাও এবং এই চিন্তা কর যে অবশেষে আমি তার দুঃখ কীভাবে শেষ করব প্রিয় সন্তান আমি জানি জানি যে তোমার কোনো ভুল ছিল না তুমি খুব দ্রুত বিশ্বাস করে নাও তুমি এটা ভাব না যে তোমার জীবনে প্রবেশ করছে তার প্রকৃতি কেমন সে কেমন ধরনের মানুষ তুমি কিছুই ভাব না তুমি কেবল তার মুখ দেখে তার উপর যান লড়িয়ে বইতে শুরু করো তাকে নিজের করে নেয়ার ব্যবস্থা করতে শুরু করো। তুমি কি কখনো চিন্তা করেছ কখনো ভেবেওছিলে যে সে তোমাকে ধোঁকা দিয়ে চলে যাবে তুমি তো ভেবেছিলে যে তুমি যেমন সেও তেমনই হবে কিন্তু সব কিছু উল্টো হয়ে গেল সে তোমাকে মাঝ নদীতে একাদ্দে ছেড়ে চলে গেল এবং তুমি তার পথ চেয়ে রইলে প্রিয় সন্তান আমি জানি তুমি এখনও তাকে ভুলতে পারোনি কিন্তু একজন ভুল মানুষকে ভুলে যাওয়া ভাল তোমার জীবনে এগিয়ে যাও তোমার এই জীবন মূল্যবান তুমি মূল্যবান না থেমে কোন নীতিবাচক চিন্তা না করে এগিয়ে যেতে থাকো। তুমি সাফল্য অবশ্যই পাবে কারণ তোমার সাথে অনেক মানুষের আশীর্বাদ এবং আমারও আশীর্বাদ যুক্ত আছে আমার প্রিয় সন্তান তোমার ভেতরে অনেক বেশি উজ্জ্বল্য আছে তুমি সূর্যের মতো উজ্জ্বল ব্যক্তি তোমার উজ্জ্বল্য তোমার শত্রুকেও তোমার দিকে আকর্ষণ করে যার ফলে তুমি কখনো কখনো তোমার ভেতরে একটি আলাদা ধরনের শক্তি অনুভব করো। যার কারণে তুমি কখনো কখনো নির্জনে কানতেও শুরু করে দাও তুমি কিছুই বুঝতে পারো না যে শেষমেশ কি করা উচিত এবং কি করা উচিত নয় আমার প্রিয় সন্তান কিন্তু এই সূর্যের তেজ সেই নীতিবাচক শক্তিকে নষ্ট করে দেয় এবং তোমাকে নতুন শক্তি প্রদান করতে সাহায্য করে সেই উজ্জ্বল আলোর সাহায্যে যে হারিয়ে গেছে সে তোমার কাছে আসার জন্য আকুল হচ্ছে তোমার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য আকুল হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না যে কিভাবে সে তার মনের লুকানো কথাগুলো তোমাকে বলবে তোমাকে এটা জানাবে যে তার পরিবারের লোকেরা কি চায় এবং সে কিসের বিরুদ্ধে সে কাঁদে সবসময় তোমাকে মনে করে এবং ভাবে যে আমি কত বড় ভুল করেছিলাম আমার ভুলগুলোর শাস্তি এখন আমি পাচ্ছি আমি তার স্মৃতিতে সম্পূর্ণ বিদবে যাচ্ছি কিছু না ভেবে চিনতে আমি এইসব কি করছি আমার প্রিয় সন্তান সে তোমার আচরণের কারণে তোমার সাথে দেখা করতে আসবে তোমার জন্য প্রেম ভরা উপহার নিয়ে তোমার সাথে দেখা করতে আসবে এবং তোমার কাছে তার ভাণ্ডারি দেওয়ার অবস্থা বর্ণনা করবে এখন তুমি প্রস্তুত হও তাদের স্বাগত জানানোর জন্য কারণ তারা তোমার কাছে আসছে কিন্তু আমি দেখছি যে তুমি কোথাও না কোথাও বিপদে পড়ছ তোমার কি একটু আভাস আছে যে তোমার সাথে কি ঘটতে পারে তুমি তার দিকে এগিয়ে যাওয়া দেখে আমার অদ্ভুত শক্তিগুলো তোমাকে প্রদান করা সম্ভবে না তুমি এমন একটা শক্তির সাথে যুক্ত হচ্ছ যা তোমার ঘরে রাতে অন্ধকারে প্রবেশ করে তোমার সমস্ত শক্তি কেড়ে নেয় তার রাতের কালো শক্তিগুলো খুব বেশি প্রভাবশালী এবং শক্তিশালী যা তোমার ঘরের প্রত্যেক কোনায় গিয়ে সকল মানুষের তোমার পরিবারের লোকেদের শক্তি কেড়ে নিয়ে শক্তিহীন করে দেয় এবং তুমি কিছুই বুঝতে পারো না আমার প্রিয় সন্তান তোমার কি জানা আছে যে তুমি কি কি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ আমি জানি আমার তোমাকে দেখা যাচ্ছে না তুমি দেখছ যে তোমার নিজের সিদ্ধান্ত তোমাকে দুর্বল প্রমাণ করছে কিন্তু তবুও তুমি সেই শক্তিকে নিজের থেকে দূরে সরাতে পারছ না এখন তুমি বলবে যে আমি এটা কিভাবে করতে পারি আমার সন্তান এমন কোনো কাজ নেই যা তুমি করতে পারো না তুমি সেই শক্তিকে তোমার পরিবার এবং তোমার জীবন থেকে দূরে সরাতে পারো। এর জন্য তোমাকে বেশি পরিশ্রম করারও প্রয়োজন নেই তোমাকে কেবল কিছু ছোট ছোট উপায় করতে হবে যার ফলে সেই শক্তি তোমার থেকে দূরে চলে যাবে এবং তোমার পরিবারের লোকেদের বেশি কষ্ট দেবে না আমার প্রিয় সন্তান কিন্তু তার আগে তোমাকে একটি কথা বুঝতে হবে তুমি মনোযোগ দিয়ে আমার কথাগুলো বোঝ প্রিয় সন্তান যখন তুমি রাতে অন্ধকারে ঘুমাও তখন তোমার ঘরে একটি নেতিবাচক শক্তি প্রবেশ করে সেটি এত বেশি নেতিবাচক হয় যে তোমার ভাবভঙ্গির উপরও তার প্রভাব পড়তে শুরু করে এবং তুমি সেই শক্তির প্রভাবে ক্রোধ করতে শুরু কর যদি তোমাকে রাতে ঘুমাতে হয় তবে অবশ্যই তুমি অন্ধকারে ঘুমাও কিন্তু সেই ঘরে একটি এমন লোহা দিয়ে তৈরি জিনিস তোমার কাছে রাখো যা তোমাকে এই নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা প্রদান করবে যার ফলে তোমার এবং তোমার পরিবারের লোকেদের একটুও ক্ষতি হবে না আমার প্রিয় সন্তানের মাধ্যমে তুমি একটি ভালো জীবন কাটাতে পারবে এবং তোমার পরিবারের লোকেদের জীবনেও খুশিতে ভরা দিন আনতে পারবে আমার সন্তান এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনো এবং তোমার জীবনে কাজে লাগাও পরিবার বা যে কোনো প্রকারের সম্পর্ক বজায় রাখার জন্য বুদ্ধি থাকা নয় বরং হৃদয় পরিষ্কার হওয়া গুরুত্বপূর্ণ তোমার মনে যা কথা আছে তা স্পষ্টভাবে বলতে শেখো সত্য বল এটা ভেব না যে মিথ্যা বললে তোমার সম্পর্কগুলো সফল হবে তোমার মনে যা কথা আছে তা সকলের সামনে খুলে বলো, যখন তুমি তোমার কথা সকলের সামনে স্পষ্টভাবে বলো না তখন লোকে পিছনে তোমার উপহাস করে তোমাকে মিথ্যাবাদী ভাবতে শুরু করে যখন তুমি তোমার কথা খুলে বলো তখন লোকে তোমার কথা খুব মনোযোগ দিয়ে শোনে আমার প্রিয় সন্তান তোমার কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে যেসব অভ্যাস খারাপ সেগুলোর উপর মনোযোগ দিতে হবে তুমি অনেক সময় আপনজনেরই ভুল এবং অন্যদের ভালো মনে করো প্রিয় সন্তান সত্য তো এই পৃথিবীতে স্বজনই প্রমাণিত হয়ে যায় তুমি কারো কাছে যতই মিথ্যা কেন বলো না কেন কিন্তু একটি সময় এমন অবশ্যই আসে যখন সত্য সামনে আসে আমি তোমাকে এই কথা এজন্য বোঝাচ্ছি কারণ তোমার জীবনে তোমার পরিবারের এমন একজন সদস্য আছে যে তোমার সাথে খুব বেশি মিথ্যা বলে তার মিথ্যার কোনও শেষ নেই সে মিথ্যার উপর মিথ্যাই বলে যাচ্ছে তার চেহারা স্পষ্টভাবে প্রকাশ করছে কিন্তু তুমি অন্ধ হয়ে বসে আছো আমার প্রিয় সন্তান সেই মানুষটা এটা জানে না যে মিথ্যে বলার কারণে না জানি কত সম্পর্ক ভেঙে যায় সেই মানুষটিও খুব বেশি মিথ্যা বলতে শুরু করেছে তোমাকে তাকে বোঝাতে হবে তাকে সঠিক পথে আনতে হবে তাকে জানাতে হবে যে সে মিথ্যা না বলে প্রিয় সন্তান সম্পর্ক তো অনেক মেলে কেবল সেগুলোকে সুন্দরভাবে পালন করতে জানতে হয় আমার প্রিয় সন্তান তোমার পরিবারের সেই সদস্যই তোমার জীবন এবং তার নিজের জীবনে নেতিবাচকতা বলছে তোমাকে এবার তাকে সঠিক পথ দেখাতে হবে তাকে বলতে হবে যে মিথ্যা দিয়ে সম্পর্ক ভাঙ্গে তোমাকে তোমার সম্পর্ক বাঁচাতে হবে এবং একে অপরের সাথে তোমার পরিবারের সাথে খুশি থাকতে হবে এবং সকলের সাহায্য সাহায্যসৎ হৃদয় দিয়ে করতে হবে আমি সেই সব মানুষের জন্য ভালো যারা আমার অপেক্ষা করে আমার সময়ের উপর ভরসা রাখে এবং তাদের জীবনের জন্য আমার সঠিক পরিকল্পনার উপর বিশ্বাস রাখে তোমার যাত্রা চ্যালেঞ্জকে হতে পারে কিন্তু এটি আমার অনুপস্থিতির সংকেত নয় বরং এটি তোমার জন্য তোমার বিশ্বাস প্রদর্শন করার এবং তোমার বিশ্বাসকে গভীর করার সুযোগ যখন তুমি বিপদের সম্মুখীন হও তখন আমার অপেক্ষা করো। সকলে সুখ লাভ করে উপর ভরসা করো সেগুলোকে সিঁদির পাথর হিসেবে দেখো প্রতিটি হোচট তোমাকে আরও ভালো উপলব্ধি দেবে সেই কণ্ঠস্বরটি শোনো যা তোমাকে আমার ভালোবাসা এবং আমার প্রতিশ্রুতিগুলো সম্পর্কে আশ্বস্ত করে মনে রেখো যে তুমি কখনো একা ন আমি সবসময় তোমার সাথে চলছি পথ প্রদর্শন করছি এবং তোমার পথের রক্ষা করছি এই কারণে তোমার বিশ্বাসের দৃঢ় থাকো তোমার হৃদয়কে শান্ত হতে দাও স্থির থাকো এবং আমার কৃপায় তোমার আত্মাকে আবার জীবিত হতে দাও আমার সন্তান তোমার ভক্তি আমি জানি তোমার মনে হয় যে তুমি অন্যদের থেকে কিছুটা পিছিয়ে গেছ যেসব জটিলতা তোমাকে পৃথিবীতে অন্যদের থেকে পিছনে রেখেছে এখন যখন তোমার সমস্যাগুলো কিছুটা কমে এসেছে তখন তুমি কিছু বট কিছু নতুন করতে চাও তুমি তোমার সম্পূর্ণ ক্ষমতা ব্যবহার করতে চাও তুমি এই কথা জানো যে তুমি অন্যদের থেকে বেশি সমস্যা পার করে এসেছ এবং তোমার উচিত কেবল এই কথার উপর মনোযোগ দেওয়া যে তুমি এখন কি করতে পারো যা কিছু তুমি করতে পারতে তা তোমার অতীত যা কিছু তুমি আজ করবে সেটাই তোমার বর্তমান এবং ভবিষ্যৎ হবে অতীত নিয়ে বাঁচা এবং তার জন্য চিন্তিত হওয়া ব্যর্থ তোমার জীবনে তোমার সবচেয়ে বড় শত্রু তোমার ভুলগুলোই হয় আমার সন্তান তোমাকে একই ধরনের কষ্টের সম্মুখীন বারবার হতে হবে যতক্ষণ না তুমি তোমার ভুলগুলো শুধরে নিচ্ছ এই কষ্টগুলো কেবল এবং কেবল তোমার সাহায্যের জন্যই পথে এসেছে জীবনের সমস্ত সমস্যা তোমাকে শিক্ষা দেওয়ার জন্যই এসেছে আমরা সবাই কখনো না কখনো নিজেদের পথ থেকে বিদ্যুত হই খারাপ রাস্তাগুলো আমাদের আকৃষ্ট করে না। কিন্তু আমার সন্তান তোমাকে ভালো এবং খারাপের পার্থক্য বুঝে তোমার পছন্দ একজন ব্যক্তির ব্যক্তিত্ব তার দৃষ্টিভঙ্গি তৈরি করে তুমি যেমন দৃষ্টিভঙ্গি রাখবে তোমার রাস্তা ততটাই পবিত্র এবং সহজ হয়ে উঠবে যে কোন কাজ করার আগে এটা জানা খুবই জরুরি যে সেই পথ তোমাকে সত্যের দিকে নিয়ে যাচ্ছে নাকি না তোমার একটি সঠিক পথ তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে এই কারণেই আমার সন্তান আমি বারবার তোমার জীবনে প্রবেশ করি এবং তোমাকে সত্যের পথে চলার জন্য অনুপ্রেরণাও দিই তোমাদের মধ্যে কেউ কেউ আমার কথা বুঝে নিজেদের মনকে ইতিবাচক করে নেয় কিন্তু যে ব্যক্তি আমার স্নেহভরা বোঝানোতেও বোঝে না সে আমার শাস্তির ভাগিদার হয় এবং তাকে আমার কুধিত রূপের সম্মুখীন হতে হয় এবং সে তার জীবনে কষ্টের ভাগিদার হয় এবং তারপর শুরু হয় তার যাত্রা যা তাকে বারবার কষ্ট দেয় আমার সন্তান যখন সে সেই পথ থেকে বাইরে আসে না এবং সত্যের পথ বেছে নেয় না এবং যখন সে তার পাপের প্রায়শ্চিত্ত করে না তখন সে আমার কৃপাদৃষ্টি লাভ করে এবং আজ তুমি এই কঠিন যাত্রা পার করেছ এবং আবার সত্যের পথে অগ্রসর হয়েছ উপহার স্বরূপ আমি তোমাকে তোমার মন পছন্দ বরদান দিচ্ছি তোমার যা ইচ্ছা আছে তা আগামী এক সপ্তাহের মধ্যে অবশ্যই পূরণ হবে তুমি সব সময় সত্যের পথে এভাবেই থেকো এবং তোমার সাথে যুক্ত সকল মানুষের কল্যাণ করো। তোমার কল্যাণ অবশ্যই হবে আমার সন্তান আজ তুমি এই বার্তা পুরোটা দেখে নিলে তবে তোমার জীবনের সেই সব ঘটনা যা ভবিষ্যতে ঘটতে চলেছে সেগুলোকে এখনও তুমি আটকাতে পারো। আমার সন্তান তোমার সাথে এমন ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে এটা শুনে তোমার মাথার নিচের মাটি সরে যাবে বাবা কল্পনা করুণ যে কেউ একজন আপনার দরজায় টোকা দিচ্ছেন এমন একজন যাকে আপনি কখনও ভাবেননি কিন্তু সে আপনার জন্য সেই খবর নিয়ে আসে যার জন্য আপনি হয়তো বহু বছর ধরে অপেক্ষা করছেন এটি কোনও কল্পনা নয় এটি একটি সংকেত মহাবিশ্বের পরিকল্পনা হল আপনার জীবনে এমন কিছু ঘটা যা আপনার গতি এবং অবস্থা উভয়ই পরিবর্তন করবে আজ আমি আপনার সাথে যে বার্তাটি শেয়ার করতে যাচ্ছি তা কেবল আপনাকে অনুপ্রাণিত করবে না বরং আপনার মধ্যে লুকিয়ে থাকা বিশ্বাসকেও জাগিয়ে তুলবে কখনো কখনো মনে হয় যে জীবনে কিছুই ঠিকঠাক হচ্ছে না চারিদিকে শুধু বাধা এবং সমস্যাই দেখা যায় কিন্তু আপনি যখন আপনার সবচেয়ে দুর্বল মুহূর্তে থাকেন তখন মহাবিশ্ব তার সবচেয়ে শক্তিশালী সংকেত পাঠায় এই বার্তাটি সেই সংকেতের প্রতীক আপনার জীবনে একজন রহস্যময় ব্যক্তি আসতে চলেছেন যিনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসবেন এটি হয়তো আপনার অতীতের কর্মের ফল বা কোনও প্রিয়জনের প্রার্থনার ফল এই টোকা পরিবর্তন আনবে কল্পনা করুন একটি সাধারণ সকালের কথা আপনি আপনার দৈনন্দিন কাজে ব্যস্ত এবং হঠাৎ আপনি একটি টোকা শুনতে পান আপনি দরজা খুলুন এবং সেখানে সে দাঁড়িয়ে আছে তার চোখে গভীর শান্তি এবং হাতে একটি বার্তা এই বার্তাটি কেবল আপনার জীবনকেই পরিবর্তন করবে না বরং আপনার মধ্যে লুকিয়ে থাকা বিশ্বাসকেও জাগিয়ে তুলবে সেই তোমার পণ সম্পর্কে বলবে যা আজও তুমি জানো না মহাবিশ্ব আপনার জন্য একটি উপহার নিয়ে এসেছে মনে রাখবেন মহাবিশ্ব প্রতিটি ছোট জিনিসের জন্য আপনার সঙ্গে রয়েছে এই বার্তাটি তার প্রতীক আপনার জীবনে একজন রহস্যময় ব্যক্তি আসতে চলেছেন যিনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসবেন এটি হয়তো আপনার অতীতের কর্মের ফল বা কোনও প্রিয়জনের প্রার্থনার ফল এই টোকা পরিবর্তন আনবে কল্পনা করুন একটি সাধারণ সকালের কথা আপনি আপনার দৈনন্দিন কাজে ব্যস্ত এবং হঠাৎ আপনি একটি টোকা শুনতে পান আপনি দরজা খুলুন এবং সেখানে সে দাঁড়িয়ে আছে তার চোখে গভীর শান্তি এবং হাতে একটি বার্তা এই বার্তাটি কেবল আপনার জীবনকেই পরিবর্তন করবে না বরং আপনাকে এই উপলব্ধিও দেবে যে আপনি একানো কেউ আপনার জন্য প্রার্থনা করছে আপনার মঙ্গল কামনা করে এবং আপনার সুখ চায় এটি এমন একটি সুখবর যা আপনাকে সাহায্য করবে এই সুখবর কি হতে পারে হয়তো এটি আপনার কোনো অসম্পূর্ণ স্বপ্নের পূর্তি বা সেই সমস্যার সমাধান যা আপনাকে দীর্ঘ সময় ধরে বিলক্ত করে চলেছে এই ব্যক্তি কেবল একজন বার্তাবাহক নন তিনি আপনার জীবনে একটি নতুন আলো নিয়ে আসবেন তার উপস্থিতি আপনাকে এই অনুভূতি দেবে যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে আপনি যে কঠোর পরিশ্রম করেছেন যে প্রার্থনা করেছেন এখন তার ফল পাওয়ার সময় এসেছে এই রহস্যময় ব্যক্তি আপনার সমস্ত প্রচেষ্টার উত্তর তার আগমন এই সংকেত দেয় যে আপনার সমস্ত ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে মহাবিশ্ব কখনো কোন কারণ ছাড়া কিছু করে না এই ব্যক্তি আপনার জীবনে একটি বড উদ্দেশ্য নিয়ে আসছেন তার উপস্থিতি আপনার জীবনের গতিপথ সম্পূর্ণভাবে পরিবর্তন করবে প্রশ্ন হল এই রহস্যময় ব্যক্তিকে হতে পারে সে একজন অপরিচিত ব্যক্তি হতে পারে যাকে আপনি আগে কখনো দেখেননি বা এমন কাউকে যিনি চেনেন কিন্তু একটি নতুন ভূমিকায় আপনার সামনে আসবে একটি জিনিস নিশ্চিত তার উদ্দেশ্য আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া সে আপনার হারানো আশা ফিরিয়ে আনবে এবং আপনাকে এই বিশ্বাস দেবে যে আপনি এই পৃথিবীতে অসাধারণ কিছু করার জন্যই এসেছেন যখন সে টোকা দেবে তখন আপনার হৃদয় খুলে দিন তার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন কারণ সেগুলো কেবল শব্দ হবে না সেগুলো আপনার জীব জন্য একটি বার্তা হবে হয়তো সে আপনাকে কোনো পরামর্শ দেবে কোন দিক দেখাবে বা কেবল তার উপস্থিতি দিয়েই আপনাকে অনুপ্রাণিত করবে যাই হোক না কেন এটি নিশ্চিত যে সে আপনাকে কিছু বড এবং অমূল্য অনুভব করাতে এসেছে এই ব্যক্তির আগমন কেবল একজন ব্যক্তির আশা নয় এটি মহাবিশ্বের আশীর্বাদ মহাবিশ্ব আপনার সাথে আছে আপনার ইচ্ছাগুলো পূর্ণ করতে আপনাকে সাহায্য করছে যখন এই ব্যক্তি টোকা দেবে তখন বুঝবেন যে এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত এটি সেই সুযোগ যখন আপনাকে আপনার ভয় সন্দেহ এবং হতাশা পিছনে ফেলে পুরো উদ্যম এবং বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে আপনি কি কখনো অনুভব করেছেন যে জীবনে কিছু ঘটনা কোন কারণ ছাড়া ঘটে না প্রতিটি ছোট জিনিসের পেছনে কোন না কোনো উদ্দেশ্য থাকে যখন এই রহস্যময় ব্যক্তি আসবে তখন সে কেবল একটি বার্তা নিয়ে আসবে না সে আপনার সমস্ত অমীমাংসিত প্রশ্নের উত্তর হবে সে কেবল সুখবরী দেবে না বরং আপনার ভেতরের ভয় বিভ্রান্তি এবং সন্দেহকেও দূর করে দেবে তার উপস্থিতি আপনাকে এই বিশ্বাস দেবে যে মহাবিশ্ব আপনার প্রার্থনা শুনেছে এবং এখন সে আপনার পাশে আছে আপনি হয়তো ভাবছেন এটি কি সত্যি আমার জন্য হতে পারে হ্যাঁ এই পুরো বার্তাটি শুধুমাত্র আপনার জন্য এটি মহাবিশ্বের একটি উপায় আপনাকে এই জানাতে যে এখন সময় এসেছে আপনার জীবনকে একটি নতুন দিক দেওয়ার এই ব্যক্তি কেবল একজন বার্তাবাহক হবে না সে একটা আলোকবর্তিকা হবে যা আপনাকে পথ দেখাবে তার কথাগুলি আপনার জীবনের অন্ধকার দূর করবে এবং একটি নতুন আলো আনবে মজার বিষয় হল এই ব্যক্তি আপনার দরজায় তখনই টোকা দেবে যখন আপনি পুরোপুরি প্রস্তুত থাকবেন যখন আপনার হৃদয় এবং মন এই পরিবর্তনকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবে তাই এই মুহূর্তে আপনার চিন্তা এবং অনুভূতির উপর মনোযোগ দিন মহাবিশ্বের এই সংকেত অনুভব করুন এই গল্প এখানেই শেষ হয় না এটি কেবল শুরু যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবে তখন আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তন হবে মনে রাখবেন মহাবিশ্ব সবসময় আপনার জন্য কাজ করছে এবং এই ব্যক্তি সেই পরিকল্পনার একটি অংশ সে আপনাকে এই মনে করিয়ে দিতে এসেছে যে আপনি এই পৃথিবীতে একান আপনার সাথে একটি পুরো মহাজাগতিক শক্তি আছে যা প্রতি মুহূর্ত আপনার জন্য কাজ করছে তাই যখন সে দোকা দেবে তাকে চিন তাকে স্বাগত জানান এবং তার বার্তাকে আপনার হৃদয় দিয়ে এই ভিডিওটি আপনার সামনে এসেছে কারণ এই বিশেষ বার্তাটি শুধুমাত্র আপনার জন্য পাঠানো হয়েছে হয়তো কেউ আপনাকে মনে করছে আপনার জন্য প্রার্থনা